কাপড় পরে যারা সরকারের বিরুদ্ধে ঘেরাও কর্মসূচি দিয়েছে তাদের সবাইকে চিহ্নিত করে মিউটিনিয়ার বিচারের মুখোমুখি করতে হবে এবং জরুরি ভিত্তিতে হিসাবে তারা জানত ইউনুস প্রধান উদ্দেশ্যে ভাষণ দেবেন এই সিচুয়েশনটাকে বিব্রত করা রাষ্ট্রকে এবং সরকারকে করবার জন্য তারা বেছে নিয়েছে মনে রাখবেন যদি আনসারের বিষয়টা আপনারা ডিসাইসিভলি ডিল না করেন কদিন পর দেখবেন যে পুলিশ কাপড় পরে রাস্তায় মিছিল করতে আসতেছে কদিন পরে দেখবেন সশস্ত্র বাহিনীর সদস্যরা কাপড় পরে মিছিল করে আসতেছে কদিন পরে দেখবেন যে র্যাবের সদস্যরা সশস্ত্র মিছিল করতে আসতেছে এর সদস্যরা আসবে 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 সোয়াত সবাই সবাই এবং বের হবে পরে দেখবেন দেশ গৃহযুদ্ধের দিকে চলে যাবে যদি আপনারা এগুলো হ্যান্ডেল করতে না পারেন বেশ কয়েকজন ছাত্র গুলিবিদ্ধ হয়েছে এটা বের করা দরকার থেকে সেই গুলিগুলো আসছে আমরা ধারণা করছি ইদার ছাত্রলীগ যুবলীগের লোকজন ওখানে ছিল ভিতরে যারা উস্কানি দেওয়ার জন্য এই গুলি করেছে অথবা কোন কোন আনসার সদস্যের কাছে শটগান হয়তো ছিল ব্যাটেলিয়ান কমান্ডার থেকে শুরু করে আনসারের লিডারশিপে যারা আছেন অলমোস্ট সবাই হলো সাবেক ছাত্রলীগ নেতা এবং অথবা মাইনরিটি কমিউনিটি সদস্য এরা সবাই মিলে পরিকল্পিতভাবে এই উস্কানিটাকে দেবার চেষ্টা করেছে এবং আপনারা দেখেছেন জুডিশিয়াল একটা কু হওয়ার চেষ্টা হয়েছিল দুই সপ্তাহ আগে প্রধান বিচারপতির নেতৃত্বে সকল বিচারপতিরা মিলে ঠিক একইভাবে আমরা দেখলাম গত দুই সপ্তাহ থেকে আনসারদের মাধ্যমে একটা কু করার চেষ্টা করা হয়েছে ফাইনালি গতকালকে তারা সচিবালয় ঘেরাও করেছে কারণ তারা জানত ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এই সিচুয়েশনটাকে বিব্রত করা রাষ্ট্রকে এবং সরকারকে করবার জন্য তারা বেছে নিয়েছে বাট সাকসেসফুলি আমাদের ছাত্র জনতা এই ষড়যন্ত্র যেটা ছিল সেটাকে রুখে দিয়েছে প্রতিহত করে দিয়েছে আমরা সরকারকে বলব অন্তর্বর্তীকালীন সরকারকে এবং রেলেভেন্ট অ্যাডভাইজার যারা আছেন তাদের বিবেচনা করা দরকার যে আপনারা কোথায় কোথায় ভুল করেছেন একটা ডিসিপ্লিন ফোর্স কাপড় পরে মিছিল মিটিং করতে পারে কিনা পুলিশ মিছিল করতে পারে কিনা সশস্ত্র বাহিনীর সদস্য মিছিল করতে পারে কিনা সিভিলিয়ানরা যারা সাধারণ মানুষ বেসামরিক লোক তারা মিছিল মিটিং করার অধিকার রাখে তারা ব্যানার নিয়ে আন্দোলন করতে পারে কোনো ডিসিপ্লিন ফোর্স সিস্টেমের বাইরে গিয়ে মিছিল মিটিং করতে পারে না তাদের কাপড় পরে এটা মিউটিনি এটা বিদ্রোহ এটা আইন অমান্য করেছে তাদের যে আনসার 1995 এই পঁচানব্বই আইনের ধারায় তারা বিদ্রোহ করেছে এবং এই কাপড় পরে যারা সরকারের বিরুদ্ধে ঘেরাও কর্মসূচি দিয়েছে তাদের সবাইকে চিহ্নিত করে মিউটিনিয়ার হিসেবে বিচারের মুখোমুখি করতে হবে এবং জরুরি ভিত্তিতে মনে রাখবেন যদি আনসারের বিষয়টা আপনারা ডিসাইসিভলি ডিল না করেন কদিন পর দেখবেন যে পুলিশ কাপড় পরে রাস্তায় মিছিল করতে আসতেছে কদিন পরে দেখবেন সশস্ত্র বাহিনীর সদস্যরা কাপড় পরে মিছিল করে আসতেছে কদিন পরে দেখবেন যে র্যাবের সদস্যরা সশস্ত্র কাপড় পরে মিছিল করতে আসতেছে সদস্যরা আসবে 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 সোয়াত সবাই এবং সবাই অস্ত্র দেশ গৃহযুদ্ধের দিকে চলে যাবে যদি আপনারা এগুলো হ্যান্ডেল করতে না পারেন তাহলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আপনাদের কপাল ভালো আল্লাহ শুক্রিয়া আদায় করেন খুব অল্পতে এই বিদ্রোহ থেকে আপনারা বেঁচে গেছেন এবং আনসারদের কিন্তু গান আছে এবং আপনারা জানেন যে তারা শর্ট গান নিয়ে বের হইতো সিচুয়েশনটা অনেক বেশি রক্তাক্ত হইতে পারত তারপরও আমরা দেখেছি সচিবালয়ে বেশ কয়েকজন ছাত্র গুলিবিদ্ধ হয়েছে এটা বের করা দরকার থেকে সেই গুলিগুলো আসছে আমরা ধারণা করছি ইদার ছাত্রলীগ যুবলীগের লোকজন ওখানে ছিল ভিতরে যারা উস্কানি দেওয়ার জন্য এই গুলি করেছে অথবা কোনো কোনো আনসার সদস্যের কাছে শটগান হয়তো ছিল সেটা তদন্তর ভিত্তিতে ইনসাফের সাথে বিচার করে এই সিচুয়েশনটাকে সিরিয়াসলি হ্যান্ডেল করা দরকার যেন কোনো ডিসিপ্লিন ফোর্স কাপুর পরে অস্ত্র নিয়ে অথবা না নিয়ে রাস্তায় আসতে না পারে আনসাররা আপনার আন্দোলন করছে আনসার বিষয়টা একটু আমাদের কাছে একটু মানে অগোছালো একটা ব্যাপার এটা ব্রিটিশ আমল থেকে চলমান একটা প্রতিষ্ঠান এটা একসময় ব্রিটিশ আমলে হোম গার্ড বলে পরিচিত ছিল যখন পাকিস্তান হয়ে যায় তখন নাইনটিন ফোরটি এইটে এটাকে নাম পরিবর্তন করা হয় পরবর্তীতে এটাকে আপনার দেখবেন জিয়াউর রহমানের সময় দুইটা আলাদা টিম করা হয় সেটা হচ্ছে ভিলেজ ডেভেলপমেন্ট টিম আর একটা হচ্ছে ভিলেজ ডিফেন্স টিম আর একটা হলো টাউন ডিফেন্স টিম মানে গ্রাম প্রতিরক্ষা বাহিনী শহর প্রতিরক্ষা বাহিনী তখনকার আপনার সীমান্তে প্রচুর ভারতের মদদে কাদের সিদ্দিকি থেকে শুরু করে দেশ দেশের আওয়ামী কিছু যে পেইমান ছিল জাতীয় গাদ্দার ছিল তারা বাংলাদেশের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে লিপ্ত ছিল গ্রামে গঞ্জে আমাদের সীমান্তে শত শত নাগরিককে হত্যা করেছে ওই বাহিনীগুলো এটার প্রোটেকশনের অংশ হিসাবে তখন জিয়াউর রহমান সাহেব এই গ্রাম প্রতিরক্ষা বাহিনী করেন শহরেও একইভাবে করা হয়েছিল পরবর্তীতে আইনের মধ্য দিয়ে সেটা আনসারের সাথে এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী একীভূত করে ফেলা হয় বর্তমানে এই সবটুকু মিলায়ে আনসারের সদস্য হচ্ছে প্রায় একষট্টি থেকে বাষট্টি লক্ষ এর ভিতরে অনেকগুলো চুক্তিভিত্তিক নিয়োগ আছে এর ভিতরে ধরেন সত্তর হাজারের মতো আছে যারা আনসার সদস্য যারা পার্মানেন্ট স্টাফ না তাদের চুক্তিটাই হচ্ছে একটা অস্থায়ী তিন বছর মেয়াদি চুক্তি এই চুক্তিতে কি থাকে তাদেরকে ছয় সপ্তাহ থেকে তিন মাসের একটা প্রশিক্ষণ দেওয়া হবে রাষ্ট্র তাদেরকে একটা অস্ত্র দেবে এবং একটা আইডি কার্ড দেবে তারা তাদেরকে যে কোনো কোম্পানি সরকারি বেসরকারি থানা টিএনও অফিস তাদেরকে হায়ার করতে পারবে ভাড়া করতে পারবে এই বিনিময়ে তাদেরকে থাকার জায়গা দিতে হবে খাওয়ার জায়গা দিতে হবে খরচ দিতে হবে তাদেরকে অস্ত্র রাখার জায়গা দিতে হবে আর তাদেরকে দৈনিক পাঁচশো চল্লিশ টাকা বেতন দিতে হবে এইটা হচ্ছে তার চুক্তি এই সত্তর হাজারের মধ্যে অলরেডি পঞ্চান্ন হাজার লোক ইতিমধ্যে বিভিন্ন ফর্মে চাকরিতে আছে বাকি পনেরো হাজার লোক হচ্ছে এখন বিশ্রামে আছে এটাকে বলে বিশ্রাম পিরিয়ড প্রত্যেক তিন বছর পর পরে এই ওনারা বিশ্রামে চলে যেতে হয় ওই সময় বাকিরা যারা অ্যাভেলেবল থাকেন তাদেরকে আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় অতএব এই আনসারদের রাষ্ট্র কোনো অন্যায্য আচরণ করেছে তাদের প্রতি কোনো বৈষম্য করেছে এমনটা বলবার অথবা দাবি করবার কোনো সুযোগ নেই তারা যে আন্দোলনটা করেছে এটা খুবই অন্যায্য এবং অযৌক্তিক একটা আন্দোলন এটার সাথে তাদের চুক্তির সাথে কোনো সম্পর্ক নাই আমরা ভিতরের খোঁজখবর যেটা যতটুকু জেনেছি এটা পরিচ্ছন্নভাবে একটা উস্কানি দেওয়া ছিল আপনারা জানেন কয়েকদিন আগ পর্যন্ত আনসারের প্রধান ছিল আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিল ছাত্রলীগের সাবেক সভাপতি এনামূলক শামীমের বড় ভাই তাকে গত এক দুই সপ্তাহ আগে মাত্র এখান থেকে সরানো হয়েছে ব্যাটালিয়ান কমান্ডার থেকে শুরু করে আনসারের লিডারশিপে যারা আছেন অলমোস্ট সবাই হলো সাবেক ছাত্রলীগ নেতা পদার্থ অবৈধ স্বৈরাচারকে যে কোনো মূল্যে ক্ষমতায় রাখার যে আয়োজন এই আয়োজনের এক্সেপশন হিসাবে কনস্টিটিউশনের আর্টিকেল থ্রি ড্রাফ করা হয়নি অতএব এন যা করেছে জিয়াউল হাসান যা করেছে তারেক আহমদ সিদ্দিকি যা করেছে ডিজেএফআই এনএসআই এসবি থেকে শুরু করে ডিবি যারা গুম খুন প্রত্যেকটা ঘটনার সাথে জড়িত কোনো না কোনো ফর্মে তাদের এইটা হচ্ছে আমাদের দেশের আইন স্বাধীনতার ঘোষণাপত্র এবং সংবিধান প্রত্যেকটার সাথে একটা সাংঘর্ষিক জায়গা ছিল আমরা ইতিমধ্যে দাবি করেছি বাংলাদেশে গত ষোলো বছরের রেজিমে চারটা বড় গণহত্যা হয়েছে তার ভিতরে প্রথম গণহত্যা হচ্ছে পিলখানা গণহত্যা দ্বিতীয়তা হচ্ছে মতিঝিলে হেফাজতের উপরে শাপলা চত্বর গণহত্যা তৃতীয় হচ্ছে বিএনপি জামাত হেফাজত ছাত্রদল শিবির বিলায়ে টোটাল বিরোধী দলীয় নেতাকর্মীদের উপরে ব্লক রেট দিয়ে দিয়ে সারা বাংলাদেশে যে গণহত্যা হয়েছে আর চতুর্থ বড় গণহত্যা হয়েছে জুলাই এবং আগস্ট মাসে এবং আমরা প্রফেসর ইউনুস্কি ইতিমধ্যে লিখিতভাবে বলেছি সরাসরিও বলেছি যে এই চারটা গণহত্যার আলাদা কমিশন করে তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দায়ী তাদেরকে বিচারের মুখোমুখি করেন গুম খুন আরিপাতার নামে বাকস্বাধীনতা লঙ্ঘন করা হয়েছে বাংলাদেশের হাজার হাজার নাগরিককে যেভাবে হেয় করা হয়েছে বিব্রত করা হয়েছে তার প্রত্যেকটাকে আমরা বিচারের মুখোমুখি দাঁড় করানোর প্রক্রিয়া শুরু হচ্ছে এমনটা দেখতে চাই দ্বিতীয়ত হচ্ছে গত